বুঝতে পারছেন না তো এটা কিসের ঝোল? চলুন আজকে দেখাই কিসের ঝোল বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. দেখুন বাঁধাকপি নিয়ে নিয়েছি, আজকে আমি বানাবো বাঁধাকপি দিয়ে মাছের ঝোল। এর সঙ্গে বড়ি দেবো। শীতকালে এই বাঁধাকপির ঝোলটা খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি বাঁধাকপিগুলো বেশ বড় বড় টুকরো করে কাটলাম। ছোট ছোট টুকরো করে কাটা যাবে না, বড় টুকরো করে কেটেছি। তার সঙ্গে লাগবে টমেটো। আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, আর আধ ফালির মতো বাঁধাকপি নিয়েছিলাম, আর তার সঙ্গে নিয়েছি একটা আলু। অল্প একটু করে বানাচ্ছি, মানে দুজন মানুষের যতটুকু লাগবে সেইটুকু আপনাদের বানিয়ে দেখাচ্ছি আজকে। আলুগুলো আমি কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে আলুগুলো সমস্ত সবজি এবার কড়াই তেল দিয়ে আগে বড়িগুলো ভেজে নেবো। বড়িগুলো একটু যেই লালচে হয়ে যাবে অমনি বড়িগুলো আমি তুলে নেবো। তার মধ্যেই মাছ ছেড়ে দিয়েছি, ওই মাছের তেলেতেই এবার সমস্ত কিছুটা রান্না হবে। আমার মাছটা দেখুন এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি, একটু লালচে হলে মাছটাও আমার ভাজা হয়ে যাবে। আমি মাছটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এইবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন, একটা তেজপাতা আর একটু হিং। হিংটা আমি সবসময় সব রান্নাতেই দেওয়ার চেষ্টা করি। এর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করবো, বেশি ভাজতে লাগবে না। যেই দেখবেন একটু লালচে টাইপের হয়েছে, ব্যাস তখনই জানবেন আপনার ভাজা হয়ে গেছে। এইবার সমস্ত মশলা দেওয়ার পালা। প্রথম আমি দিয়ে দিলাম আদা বাটা, 1 টেবিল স্পুন মতো আমি আদা বাটা দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি টমেটোটা। আদা আর টমেটোটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। এরপর আমি সমস্ত গুঁড়ো মশলা একটা একটা করে অ্যাড করতে থাকবো। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এবং সব শেষে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটুখানি রান্নার রংটা হয়। এবার নুন দিয়ে দিলাম। নুন দিলে তাড়াতাড়ি টমেটোগুলো নরম হয়ে যাবে এবং কষানো হয়ে যাবে। নাড়তে চাড়তে দেখুন আমার মোটামুটি মশলাটা কষানো হয়ে এসছে। যখন দেখবেন মশলার গা থেকে কাঁচা মানে তেলটা ছেড়ে দিচ্ছে আর কাঁচা গন্ধটা চলে গেছে, তখন জানবেন আপনার ভাজানো হয়ে গেছে মশলা। এর মধ্যে এবার আমি বাঁধাকপি দিয়ে দিলাম। যেহেতু নুন দেওয়া আছে সেই জন্য বাঁধাকপিটা এক্ষুনি দেখবেন নরম হয়ে অল্প হয়ে যাবে। একটুখানি বাঁধাকপি দিয়ে নাড়াচাড়া করব, বেশিক্ষণ কষানোর দরকার নেই। মশলা তো আমার কষানোই হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেই পরিমাণে আপনারা ঝোল রাখবেন সেইটা, আমি যেহেতু দুজনের মতো বানাচ্ছি ওই জন্য অল্প একটু জল দেবো। দেখছি মনে হচ্ছে আরেকটু জল লাগবে, তাই দিয়ে দিলাম। এবার এটাকে আমি কুকারেও করতে পারেন, কড়াতেও করতে পারেন। আমি আজকে কুকারের মধ্যে ঢেলে দিয়েছি। হাতে কম সময় থাকলে একটা হুইসেল দেবেন, দেখবেন আপনার ঝোল রেডি হয়ে গেছে। হয়ে গেছে আমার একটা হুইসেল। এবার কড়াতে ঢেলে দিচ্ছি। এইবার মাছ দিয়ে ফোটাবো, ব্যাস আমার রান্না মোটামুটি 90% হয়ে গেছে। মাছগুলো দিয়ে একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেবো। যেই মাছের রসটা বেরিয়ে যাবে ঝোলের মধ্যে, তারপর আমি বড়িটা দেবো। বড়িটা আগে থেকে দেবো না, কারণ বড়িটা দিলে না গলে যায়। সেই জন্য মাছটা দেখলেন ফুটে গেছে। এইবার আমি এর মধ্যে বড়িটা দিয়ে দেবো। বড়িটা দিয়ে মিনিট 2-3 ফোটাবেন, ব্যাস রান্না কমপ্লিট। এবার গরম গরম ভাতে খান। বড়ি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে বাঁধাকপির ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে আর অসাধারণ খেতে হয়। একবার হলেও বানিয়ে দেখবেন।